অবশেষে পিরোজপুর জেলার বহুল প্রতীক্ষিত সিভিল সার্জন কার্যালয়ের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশ চার দুই হাজার চব্বিশ। তাই ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া আবেদন করবেন এর সম্পূর্ণ ভিডিও এবং শূন্যপদের তালিকা সহ কিন্তু আমি আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই আমার এই চ্যানেলটির সাথে থাকুন। বরিশাল বিভাগের অন্য পাঁচটি জেলায় কিন্তু ইতিমধ্যে সিভিল সার্জনের কার্যালয়গুলোর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বশেষ এই পিরোজপুর জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো। পদটি রয়েছে সেটা হলো পরিসংখ্যানবিদ এবং শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি, গ্রেড রয়েছে চোদ্দতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং দুই রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি এবং গ্রেড বেতন গ্রেড চোদ্দতম গ্রেড এবং এখানে কিন্তু স্নাতক পাস প্রয়োজন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং টাইপিং স্পিড সহ কম্পিউটারে মোটামুটি দক্ষ থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে কিন্তু শুধুমাত্র কথাটা লেখা আছে পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা গণ আবেদন করতে পারবেন। এরপরে তিন নং কমিকে যে পদটি রয়েছে স্টোর কিপার, এখানে কিন্তু পদ রয়েছে শূন্যপদ পাঁচটি এবং বেতন গ্রেড কিন্তু ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারী নিয়োগের পরে কিন্তু তাদের কাছ থেকে কিছু জামানত সংগ্রহ করবে প্রতিষ্ঠানটি। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে তিনটি। এখানে কিন্তু বেতন গ্রেড ষোলোতম, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষ এবং টাইপিং স্পিড থাকতে হবে। এরপর পাঁচ নং কমিকে রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু শূন্য পদ রয়েছে চুয়াত্তরটি, এখানে বেতন গ্রেড কিন্তু ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে। এবং এই স্বাস্থ্য সহকারী পদের শূন্য পদের যে একটা তালিকার বিষয় রয়েছে এর এ নিয়ে আরেকটি ভিডিও আমি পরবর্তীতে প্রকাশ করব। শূন্য পদের তালিকাটা আমার হাতে পেলে এরপরে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এরপরে যে সর্বশেষ পোস্টটি রয়েছে ড্রাইভার, এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে মাত্র দুইটি এবং বেতন গ্রেডও কিন্তু ষোলোতম। এবার পদে শূন্য পদ রয়েছে দুইটি এবং বেতন গ্রেড তাদেরও কিন্তু ষোলোতম গ্রেড এবং স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস এবং যারা এসএসসি পাস তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়ার বিষয়টি বলা হয়েছে। এরপরে যে শর্তগুলো রয়েছে, প্রার্থী প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং এখানে আবেদনের বয়স একত্রিশ মার্চ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু বত্রিশ পর্যন্ত বয়সসীমা ধার্য করা হয়েছে।
আবেদনের শর্ত ও নির্দেশনাবলীর ভিতর কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়া আছে, এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল করে নেবেন। যারা বিগত এগারো বারো আঠারো সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তারা কিন্তু নতুন করে তাদের আবেদন করার প্রয়োজন নাই এবং তারা কিন্তু এই পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে তার কিন্তু প্রবেশ তিন দিন পূর্বেই কিন্তু তাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, অন্যথায় কিন্তু তাদের প্রবেশপত্র তারা কিন্তু পাবে না। এই বিষয় দুটি কিন্তু যারা আপনারা আঠারো সালে আবেদন করেছেন তারা অবশ্যই এই দুইটি বিষয় খেয়াল করবেন। এবং যদি আপনাদের ছবি অস্পষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদনপত্রটি ডাউনলোডের সময় নতুন করে ছবি অথবা সিগনেচার দেয়া লাগতে পারে। তো এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে।
এরপরে দেখে নিচ্ছি যে আবেদন শুরুর তারিখটা। আবেদন শুরু তারিখ কিন্তু তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ কিন্তু রয়েছে তেইশ মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এরপরে রয়েছে আবেদন ফি। আবেদন ফি ধার্য করা হয়েছে দুইশত টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা। এই হলো সার্কুলারটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন যাতে অন্যরা আবেদন করতে পারে।